শেষ হলো লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের সংস্কার কাজ। দশ ফুট গভীর পরিখা খননের মাধ্যমে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বসানো হয়েছে আধুনিক ফ্লাডলাইট সহ অত্যাধুনিক জায়ান্ট স্ক্রিন, দর্শকদের জন্য উন্নত মানের চেয়ার। এগারো ফেব্রুয়ারি আইসিসির কাছে স্টেডিয়ামটি হস্তান্তর করবে পিসিবি। পাকিস্তানের সবচেয়ে অত্যাধুনিক ভেন্যু এখন গাদ্দাফি স্টেডিয়াম।
সময় মতো লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের কাজ শেষ হবে কিনা সেই শঙ্কা নিয়ে সপ্তাহখানেক আগেও ভারতীয় গণমাধ্যমগুলোতে শিরোনাম হয়েছিল পাকিস্তান। এবার খবর, দুই দফা সময় বাড়িয়ে অবশেষে সম্পন্ন হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল ভেন্যু গাদ্দাফি স্টেডিয়ামের সংস্কার ও সৌন্দর্য বর্ধনের কাজ। মাঠ থেকে গ্যালারি, প্যাভিলিয়ন থেকে পিসিবির অফিস, চারিদিকে নতুনত্বের ছোঁয়া লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। গ্যালারি থেকে দর্শক মাঠে ঢুকে পড়ার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে প্রায়শই। তবে লাহোরে কঠিন নিরাপত্তা ব্যবস্থা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এক ভিডিওতে দেখা যায়, গ্যালারি আর উঁচু দেয়াল বেষ্টনীর মাঝখানে একটি পরিখা খনন করা হয়েছে গাদ্দাফিতে, যা দশ ফুট প্রশস্ত এবং গভীর। এছাড়া প্রচলিত কাঁটাতারের বেড়ার জায়গায় লোহার বেষ্টনী দেওয়া হয়েছে দেয়ালের ওপর, যার ফলে এক প্রকার অসম্ভব এই নিরাপত্তা ভেঙে মাঠে প্রবেশ করা। সাবেক দুই পাকিস্তানি তারকা জাহির আব্বাস এবং মজিদ খানের নামে দেওয়া হয়েছে দুটি ভিভিআইপি স্ট্যান্ড। এছাড়া অত্যাধুনিক জায়ান্ট স্ক্রিন, উন্নত মানের এলইডি ফ্লাডলাইট এবং দর্শকের কথা মাথায় রেখে বসানো হয়েছে ভালো মানের চেয়ারও। স্টেডিয়াম প্রাঙ্গণ সহ খুঁটিনাটি সর্বক্ষেত্রে উন্নতির ছোঁয়া এনেছে পাকিস্তান ক্রিকেট। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষে এগারোই ফেব্রুয়ারি আইসিসির কাছে মাঠ হস্তান্তর করার কথা পিসিবির। সেদিনই জমকালো আয়োজনে পাকিস্তানের সবচেয়ে অত্যাধুনিক এই স্টেডিয়ামের উদ্বোধনের কথা রয়েছে। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সর্বোচ্চ প্রস্তুতির জানানি দিচ্ছে Pakistan cricket board. Hasan Al Maruf, Jamuna sports.